সেই রাতে যখন আমি পলাশপুরের মাটিতে পা রাখলাম, আমি ভাবতেও পারিনি যে এই সফর আমার জন্যে মৃত্যুর চেয়েও ভয়ানক হতে চলেছে। আমি শহর থেকে গ্রামের বাড়ি পলাশপুরে ফিরছিলাম অনেক বছর বাদে। পলাশপুরে আমাদের গ্রামের বাড়িটা খালি পড়ে রয়েছে। মূলত সেই বাড়িটা বিক্রির জন্যেই আমার পলাশপুরে আসা। অফিসে কাজের চাপ মিটিয়ে আরও টুকিটাকি কাজকর্ম সারতে সারতে দেরি হয়ে গিয়েছিল বেরোতে। পলাশপুরে পৌঁছাতে তাই বেশ রাত হয়ে গেল। আমার বাড়ি সুবর্ণরেখা নদীর ওই পারে। নদী পার হয়ে ওই পারে যেতে হবে, কিন্তু ঘাটে এসে দেখলাম ঘাটে কোনো নৌকো নেই। সে কি, রাত সবে ৮টা বাজে, এরই মধ্যে ঘাট খালি হয়ে গেল। সত্যি এই গ্রামের আর উন্নতি হলো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব তাই ভাবছি। ব্রিজ পেরিয়ে যাওয়া যায়, কিন্তু সে ব্রিজ তো এখান থেকে অনেকটা দূরে, সেই বড় শহরের দিকে, দূরত্ব অনেক। কিন্তু কি আর করা যাবে, নৌকো না পেলে সেই ব্রিজ পেরিয়েই যেতে হবে। এইসব ভাবতে না ভাবতেই দেখলাম আমার সামনে অন্ধকারের ভেতর থেকে একটা নৌকো বেরিয়ে এলো। মাঝি বলল, বাবু কি ওই পারে যাবেন? হ্যাঁ, যাব বলেই তো দাঁড়িয়ে আছি। তা তুমি কোথায় ছিলে এতক্ষণ? আমি তো রাতের বেলা নৌকো চালাই না বাবু। সন্ধ্যা নামার আগে পর্যন্ত এই ঘাটে নৌকো চলে, তারপরে আর চলে না। তাহলে তুমি এখন নৌকা নিয়ে এখানে কি করছো? রাতের বেলায় আমি নদীতে মাছ ধরি বাবু। আপনারে দেখলাম, ভাবলাম আপনি হয়তো নদী পার করবেন, তাই দেখে এগিয়ে আসলাম। উঠে আসেন বাবু, আমি আপনারে নিয়ে যাচ্ছি। আমি লোকটা নৌকায় উঠে পড়লাম। কিছুক্ষণ নিঃশব্দে চলল নৌকোটা। কেবল জলের ছলাৎ ছলাৎ শব্দ আর পাশের জঙ্গল থেকে ভেসে আসা ঝিঝি পোকার ডাক, আর মাঝে মাঝে ডেকে উঠছে নাম না জানা কি এক রাত পাখি। এছাড়া মনুষ্য জগতের কোনো শব্দ নেই। বড় বেশি শান্ত চারিদিক। মাঝি বলল, তা বাবু যাবেন কোথায়?
আমি যাব পলাশপুর। দেখলাম পলাশপুরের নাম শোনা মাত্রই মাঝির চোখে মুখে আতঙ্কের ছায়া খেলে গেল। সে আমার দিকে ড্যাব ড্যাব করে ভয়ে মেশানো চোখে তাকিয়ে থাকল। আমি বললাম, কি হলো, অমন অবাক হয়ে কি দেখছেন? বাবু, আপনি এখন এত রাতে পলাশপুরে যাবেন? হ্যাঁ যাব। কেন? না মানে পলাশপুর গ্রামে তো এখন আর তেমন কেউ থাকে না, প্রায় সব লোকজনই তো যে যার মতন জমি বাড়ি বেচে শহরে চলে গেছে। আরে রাতের বেলা তো কেউ যায় না, তাই জিজ্ঞেস করছি আর কি। কেন রাতের বেলায় কেউ যায় না কেন? গ্রামটায় ভয় আছে বাবু, অশরীরী আত্মাদের দখলে ওই পলাশপুর গ্রাম। সেই জন্যই তো এখন রাতের বেলায় এই ঘাটেও নৌকো পারাপার হয় না। আমি কিছু বললাম না। সত্যিই কুসংস্কার থেকে গ্রামগুলো এখনো মুক্ত হতে পারিনি দেখছি। আরও কিছুটা নৌকো চলবার পরে নৌকোটা ঘাটে এসে লাগল। কিন্তু গ্রামের পথে পা দেওয়া মাত্রই আমি অনুভব করলাম এখানে কিছু একটা অস্বাভাবিক ব্যাপার রয়েছে। হাওয়া বইছে না, অথচ নৌকায় যতক্ষণ ছিলাম দিব্যি ফুরফুরে হাওয়া ছিল। ঝিঝি পোকা ডাকে কানে তালা ধরে যাচ্ছিল, অথচ এখানে একটা নিশাচর প্রাণীরও কোনো প্রাণের অস্তিত্ব নেই। হঠাৎ আমার মনে হলো আমার পেছনে কে যেন হাঁটছে। দাঁড়িয়ে পড়লাম, পেছন ঘুরে দেখলাম কেউ নেই। অনেকদিন পরে গ্রামে এলাম, তারপর গ্রামটা সম্পর্কে যা শুনলাম মাঝির কাছ থেকে, তার জন্যই বোধহয় এরকম একটা হ্যালুসিনেশন হচ্ছে। হতেই পারে, যারা গ্রাম ছেড়ে চলে গেছে তাদের আর দোষ কি? আমিও তো এই গ্রামের বাড়িটা বিক্রি করব বলেই এসেছি। শুধু শুধু বাড়িটা পড়ে আছে অনেকদিন। আমি আবার হাঁটা শুরু করলাম। যতই গ্রামের ভেতরে ঢুকছি আমার বুকের ভেতরটা হু হু করে উঠছে ততই। আমার চিরচেনা গ্রামটা খালি হয়ে পড়ে আছে অন্ধকারে। একটা বাড়িতেও আলো জ্বলতে দেখলাম না।
হঠাৎ দেখলাম একটা ভাঙা দেওয়ালের গায়ে কার যেন ছায়া নড়াচড়া করছে। আমার গায়ে কাটা দিয়ে উঠল ভয়ে। কে? কে ওখানে? কে? কোনো উত্তর পেলাম না। ছায়াটা আস্তে আস্তে মিলিয়ে গেল, যেন কেউ অন্ধকারে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখল, তারপর অদৃশ্য হয়ে গেল। ভয়ে আমার সারাটা শরীর কেঁপে উঠল। নিজের মনকে বোঝালাম এটা আমার মনেরই ভুল হবে হয়তো। ভুল অথবা ভ্রম ছাড়া এটা আর অন্য কিছু হতে পারে না। আমি আবার হাঁটা শুরু করলাম, কিন্তু আমার মন বলতে থাকলো আজ কিছু একটা গণ্ডগোল যেন আমার পিছু নিয়েছে। অবশেষে এসে দাঁড়ালাম আমার বাড়ির সামনে। বাড়িটা অনেক বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে। শ্যাওলা আগাছা আর ধুলো ময়লা জমে আছে তার দেওয়ালে। এই বাড়িতেই কেটেছে আমার শৈশব। কত আনন্দ, কত হাসি কান্না, কত সুখ দুঃখের স্মৃতি লুকিয়ে আছে এই বাড়িটার প্রতিটা আনাচে কানাচে। বাড়িটা বেচে দিতে হবে ভেবে এইবার যেন বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। অবশ্য বিক্রি করা ছাড়াও বা আর কি করার আছে, কেউ থাকে না এই বাড়িতে, শুধু শুধু পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আমি ঘরটা খুলতেই যাচ্ছিলাম, এমন সময়, তুই কখন আসলি বাবা? আমি পেছন ঘুরে দেখলাম নিশিকান্ত কাকা কখন যেন পেছনে এসে দাঁড়িয়েছে। কিন্তু নিশি কাকার এ কি চেহারা! চোখের নিচে মোটা কালি পড়েছে, সারাটা চোখে মুখে ছড়িয়ে আছে ভয়ে আর আতঙ্কের ছায়া। এ কি নিশি কাকা, তুমি আছো এখনো এখানে? আমি তো ভেবেছিলাম তুমিও বুঝি সবার মতন চলে গেছো গ্রাম ছেড়ে। না না বাবা, আমি আর কোথায় যাব এই গ্রাম ছেড়ে? আমার তো তিন কুলে কেউ নেই, ওপরে যাওয়ারও বয়স হয়ে এসেছে প্রায়। আমি আর কিসের ভয়ে এই গ্রাম ছেড়ে পালাবো? তুই এত বছর পরে কি কারণে এলি বাবা? তাও এলি তো এলি এই রাতের বেলায়। হ্যাঁ কাকা, বেশি দেরি হয়ে গেল একটু। আমি তো জানতাম না যে এই গ্রামের অবস্থা এখন এইরকম। আমি এসেছিলাম আমাদের এই গ্রামের বাড়িটা বিক্রি করবার জন্য। আচ্ছা বেশ, তা রাতে কোথায় থাকবি নে বাবা? এখানেই থাকবো কাকা, তাছাড়া আর যাবো কোথায়? সে কি, এই বাড়ি কি আর থাকবার উপযোগী আছে? কত বছর ধরিয়ে বন্ধ হয়ে পড়ে আছে। ওই বরং আজ রাতটা আমার বাড়ি থাক বাবা। না না কাকা, আমি ঠিক বলতে গিয়েও থমকে গেলাম। দেখলাম কালো অন্ধকারের ভেতরে একটা কালো শরীর নিথর হয়ে দাঁড়িয়ে আছে। তার সারাটা শরীর কুচকুচে কালো, শুধু চোখ দুটো আগুনের মতো জ্বলছে, আর সেই চোখ যেন এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল।
শিশির কাকা বোধহয় ব্যাপারটা বুঝতে পেরেছে, সেও পেছন ঘুরে দাঁড়ালো। তারপর বলল, ওই দেখ বাবা, ও আজ আবার রাতে বেরিয়েছে। ও কাউরে ছাড়বে না রে, গোটা গ্রাম ও উজাড় করে দেবে। তুই চলে যা, এখানে থাকিস না বাবা, থাকলে ও তোরেও শেষ করে দেবে। তুই চলে যা, চলে যা, আজকেই চলে যা, চলে যা, চলে যা, চলে যা। বলতে বলতে শিশির কাকা চলে গেল। আমার চোখের সামনে কালো ছায়ামূর্তি নিথর হয়ে দাঁড়িয়ে আছে, নড়ছেও না, সরছেও না। আরও আগুন ঝরা চোখের দিকে তাকিয়ে থাকলে বুকে রক্ত জল হয়ে যায়। কি ওটা? এমন জিনিস জীবনে কোনোদিনও দেখিনি। খানিকক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকবার পরে দেখলাম সেটা আস্তে আস্তে অন্ধকারের ভেতর কোথায় যেন চলে গেল। না না না, এখানে একা থাকতে পারবো না। ভূতে আমি ভয় করতাম না, কিন্তু চোখের সামনে যা দেখলাম তাকে ভয় না করে আর উপায় কি? নিশি কাকা বলেছিল রাতটা ওনার বাড়িতে থাকতে, সেটাই করি বরং। নিশি কাকা একাই থাকে, একটা রাত ওখানে থাকলে কোনো অসুবিধাই হবে না ওনার। দরজায় দুবার কড়া নাড়তেই দরজাটা খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো নিশি কাকা। আমি জানতাম তুই আসবি, ওই বাড়িতে এসে তুই একা থাকতে পারবি না সে কথা আমি জানতাম। আয় আয় বাবা, ভেতরে আয়। এ কি, তোর জামা এই কালোর দাগ কোথা থেকে লাগলো? কালির দাগ? ঘাড়ের দিকে তাকিয়ে দেখলাম সত্যিই তো ঘাড়ের কাছে কালির দাগ লেগেছে। লেগেছে হয়তো কোনোভাবে। আচ্ছা কাকা, এখন আর ভেতরে যাব না, তুমি একটু গ্রামের লোকজনকে নিয়ে আমার সঙ্গে চলো, একটু পঞ্চায়েতের বাড়ি যেতে হবে এক্ষুনি। সে কি, এখন পঞ্চায়েত মশাইয়ের বাড়ি যাবি? কিন্তু কেন? কাকা, তোমাকে তো বলেছিলাম আমি এসেছি বাড়িটা বিক্রি করবার জন্য। সেটার খরিদ্দার আর এখানে কোথায় পাবো? কে আর কিনবে এখানে আমার জমি বাড়ি? এমনিতেই তো সবাই সবকিছু বেচে চলে যাচ্ছে। আর আমি খবর পেয়েছি পঞ্চায়েত মশাই নাকি ব্যবস্থা করে দিয়েছে অনেক লোকের। তাই আমিও একবার যাই দেখি গিয়ে, যদি আমার জমি বাড়িরও একটা ব্যবস্থা করে দিতে পারে তাহলে খুবই ভালো হয়। আমি এখানে আর একদিনও থাকতে চাই না কাকা, সব বেচে পালাতে পারলে বাঁচি। আর আমার চোখের সামনে যা দেখলাম আজকে তাতে। আচ্ছা নাও, আর কথা বাড়িয়ে লাভ নেই, তুমি তাড়াতাড়ি যাও, কয়েকজনকে ডেকে নিয়ে এসো। কিন্তু তার জন্যে গ্রামের লোক লাগবে কেন? লাগবে কাকা, লাগবে। আমি গ্রামের লোককে সাক্ষী রেখে সবটা করতে চাই। যাও যাও, আর দেরি করো না।
হুম, সবই তো বুঝলাম, কিন্তু গ্রামের যা পরিস্থিতি তাতে জমি বাড়ির দাম কতই বা পাবে? ওই 30,000 টাকা কাটা পাবে, আর বাড়ির জন্য হয়তো হাজার দশেক পেতে পারো, এর বেশি কিছু হবে না। যদি রাজি থাকো তাহলে বলো।
আর একটু বেশি দেওয়া যায় না?
অনেক কম হয়ে যাচ্ছে।
আরে আরে থাক তাহলে, আমার তো কেনবার কোনো দরকার নেই। নেহাত তোমার বিপদ, বেচতে পারছো না তাই। আর তাছাড়া আমি কতবার করে মানুষদের বোঝাই এ গ্রামে ভূত বলে কিছু নেই, তোরা মিছিমিছি ভয় পাচ্ছিস। শুধু শুধু তারা জমি বাড়ি বেচে দিয়ে চলে যাচ্ছে। অবশ্য আমি তাদের বলেছি, ভয় ভেঙে গেলে যদি আমার কাছে আসে, আমি তাদের সবার জমি বাড়ি আবার ফিরিয়ে দেব। সবাই তো আমার গ্রামের মানুষ, আমার আপনজন, তাদের ক্ষতি হোক সেটা কি আমি চাই?
আচ্ছা, আর আমি যদি বলি আপনি সেটাই চান তাহলে?
কি বলতে চাও তুমি? যত বড় মুখ নয় তত বড় কথা।
শুধু বড় কথা নয়, এবার একটা বড় কাজও যে করব, দেখতে চান?
কি দেখাবে তুমি? হ্যাঁ, দেখাও দেখি, আমিও দেখতে চাই তুমি কি দেখাতে চাও আমাকে।
ভয় পাবেন না তো পঞ্চায়েতবাবু, আমি কিন্তু ভূত দেখাবো।
ভূত?
কনস্টেবল, নিয়ে আসুন ভূত বাবাজিকে। দুজন কনস্টেবলের সঙ্গে এসে দাঁড়ালো কাল রাতের সেই বিভীষিকা মূর্তি। কে এই ভূতকেই তো আপনারা বাড়ির পেছনে অন্ধকারে বাঁশবাগানে দেখেন। এর ভয়েই তো ফাঁকা হয়ে যাচ্ছে গ্রাম, তাই না? বাবা, এসব কি হচ্ছে? খেলা হচ্ছে কাকা, ভূত তাড়ানোর খেলা। যে ভূতের ভয়ে প্রায় গোটা গ্রামটাই খালি হতে চলল, সেই ভূত আসলে আমাদের পঞ্চায়েত বাবুর ভাড়া করা ভূত। ওর মুখোশটা খুলে দাও। কনস্টেবল ভূতের মুখ থেকে মুখোশটা টেনে খুলে দিল। একটা মানুষের ঘাবড়ে যাওয়া মুখ বেরিয়ে এলো। সে ভয়াল চোখে এদিকে ওদিকে তাকাতে থাকল।
এ কে? একে আমি চিনি না।
তোমার ভয় নেই, সত্যি কথা গ্রামবাসীদের সামনে স্বীকার করো। এই প্রধান তোমার কিচ্ছু করতে পারবে না, তুমি নির্ভয়ে বলো।
আজ্ঞে আমি এই গ্রামে গ্রামে বহুরূপী খেলা দেখাতাম। প্রধান সাহেব গেলেন একদিন আমার বাড়ি নটবরপুর, গিয়ে বললেন,
শোনো, তোমার আর গ্রামে গ্রামে ঘুরে বহুরূপী সাজবার দরকার নেই। তুমি আমার কাছে কাজ করবে, ভালো টাকা মাইনে পাবে, থাকা খাওয়া সব ফ্রি।
কি কাজ প্রধান মশাই?
কাজ তেমন কিছুই না, ভূত সেজে গ্রামের মানুষদের ভয় দেখাতে হবে। আমি যেমনভাবে বলবো ঠিক তেমনভাবে।
গ্রামে গ্রামে ঘুরে আমার পেট চলছিল না, প্রধান সাহেবের কাজ করে আমার সংসার চলছিল।
আর এদিকে যে কত সংসার ভেঙে গেল, কত মানুষের জমি বাড়ি চলে গেল, একটা গ্রাম যে খালি হতে চলল, সে কথা একবারও ভেবে দেখলে না।
আর আপনি তো এই গ্রামেরই মানুষ। গ্রামের মানুষ হয়ে এইভাবে গ্রামের মানুষকে ঠকিয়ে তাদের জমি বাড়ি জলের দামে লিখে নিতে, তাদের সর্বশান্ত করতে আপনার একটু রুচিতে বাঁধল না। যাদের জমি বাড়ি আপনি লিখে নিয়েছেন তাদের সমস্ত সম্পত্তি আপনি ফিরিয়ে দেবেন। যারা গ্রাম ছেড়ে চলে গেছে, আমি চাই তারা সবাই আবার এই গ্রামে ফিরে আসুক। কিন্তু বাবা, তুই এসব কি করে জানলি? তুমি আমার বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমি আর এই ভূত বাবা কিছুক্ষণ শুভদৃষ্টি বিনিময় করলাম। প্রথমে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তারপরে যখন দেখলাম ও আমার কোনো ক্ষতি না করে চুপচাপ চলে গেল, তখনই আমার সন্দেহটা হলো। অত ভয়ানক রূপ, অথচ কিছুই করল না। আমি ওর পিছু নিলাম, ব্যাস তাতেই সব পরিষ্কার হয়ে গেল। তুমি বলছিলে না নিশি কাকা, আমার জামায় কালো দাগটা কি করে লাগলো? সেটাই ভূতের কালো রং করা পোশাকের থেকে লেগেছে ধস্তাধস্তির সময়। কনস্টেবল, যাও প্রধান সাহেবকে নিয়ে যাও, নিয়ে গিয়ে ভালো করে খাতির যত্ন করো।
এই তুই কে কথা বলার?
<laughs> আমি কে সে কথা জানবার তোমার এখনই খুব একটা দরকার নেই, সেটা জেনে যাবে আস্তে আস্তে। ফিরে যাচ্ছিলাম, হঠাৎ মনে হলো আসবার সময় ভাঙা দেওয়ালে একটা কালো ছায়া দেখেছিলাম, সেটা তাহলে কি ছিল? সেই ছায়াটা যেভাবে অদৃশ্য হয়েছিল সেটা তো। চলে গেলাম সেখানে। দেওয়ালের গায়ে এখন আর কোনো ছায়ামূর্তি দেখতে পেলাম না। হঠাৎ যেন দৈববাণীর মতন শুনতে পেলাম,
আজকের দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আজকের দিনটাই দেখবো বলে মুক্তি পাচ্ছিলাম না, আজ মুক্ত হলাম। আমি ওই পঞ্চায়েতের লোভের শিকার হওয়া এক হতভাগ্য গ্রামের মানুষ, আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলাম। তোমারে অনেক ধন্যবাদ আমারে মুক্তি দেওয়ার জন্য আর এই গ্রামটারে বাঁচানোর জন্য।
দেখলাম দেওয়ালের গা থেকে একটা আলোর বলয় ধীরে ধীরে অন্ধকারের গায়ে মিলিয়ে গেল।